সুস্থতা আল্লাহর দেওয়া অনেক বড় নেয়ামত। আমরা যখন সুস্থ থাকি তখন কত কিছুই চিন্তা করি, কত কিছুই করতে পারি। যখন আমরা অসুস্থ হই তখন আমাদের কাছে শেষ ভরসাই থাকে আমাদের আল্লাহ, তাছাড়া আর কেউই থাকে না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আমার মেয়েটা না অনেক দিন যাবৎ বেশ অসুস্থ ছিল, আর ওকে সুস্থ করতে করতে এখন আমি নিজেই অসুস্থ হয়ে পড়েছি। তারপর এই তো সকালবেলা ঘুম থেকে উঠে অনেক কাজই করেছি একা হাতে। আর সকাল থেকে যেহেতু সন্ধ্যা পর্যন্ত টানা বৃষ্টি থাকে, এজন্য কোনো কাজ করে তো একদমই শান্তি নেই। এরপর ছাদ থেকে কিছু কুমড়া ফুল নিয়ে এসেছিলাম, সেগুলোকে রেখে সোজা চলে এসেছি রান্নাঘরে সকালের জন্য একটু ভাজি করতে। আমার মেয়েটা অনেক দিন ধরে বেশ অসুস্থ। ও যখন সুস্থ থাকে এত কথা বলে, এত পাকা কথা বলে, কি বলবো, সারা বাড়ি ও একাই মাতিয়ে রাখে। আর যখন অসুস্থ হয় তখন একদম চুপচাপ হয়ে যায়, আমার একদমই ভালো লাগে না। আমরা যখন অসুস্থ হই তখন আল্লাহকে ডাকা ছাড়া আমাদের আর কোনো উপায় থাকে না। তারপর এই তো কথা বলতে বলতে সকালের খাওয়া দাওয়া শেষ করে দুপুরে রান্না করতে চলে এসেছি। এই যে মোচা বাছতে বাছতে যে কতটা সময় লেগেছে, কিন্তু খেতে একদম 2 মিনিট সময় লাগবে। তারপর এই তো মোচার ঘন্ট বসিয়ে দিয়েছি। আজকে একদম পাকামি করে নিজের মতো করে রান্না করছি। একদিন মোচা রান্না করেছিলাম, এত বাজে হয়েছিল কি বলবো। এজন্য আমি সারা জীবন আমার বাপের বাড়িতে মোচা দিয়ে আর ডাল দিয়ে রান্না করে খেয়েছি, আর এখানে এসে মোচা দিয়ে আর ডুমুর দিয়ে রান্না করে। এজন্য চিন্তা করলাম আজকে সব দিয়েই রান্না করে দেখি কেমন হয়। তো সুন্দর মতো সেদ্ধ করে নিয়েছি, এখন হচ্ছে বাগার দিয়ে দেব। আর বাগার দেওয়ার জন্য হচ্ছে বেশি করে পেঁয়াজ, রসুন আর তেজপাতা আর একটু জিরা দিয়েছি। এদিকে ওরং দিয়েও সুন্দর মতো ঘুটে নিয়েছি। এরপর তেলের ওপর অনেকটা সময় ভাজা ভাজা করব আর একদম শুকনা করে ফেলবো। আর ডাল দেওয়ার কারণে একটু আঠা আঠা হয়েছে আর একটু মিষ্টি মিষ্টি হয়েছে, খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। তারপর এই তো পাশের চুলাতে আবার তরকারি বসিয়ে দিয়েছি। আজকে হচ্ছে ডাটা দিয়ে ধুন্দল দিয়ে রান্না করব আর সঙ্গে কাঁঠালের বিচি দেব। এখন যেহেতু কাঁঠালের সময়, সব তরকারিতেই কম বেশি কাঁঠালের বিচিটা ব্যবহার করা হয়। আর আমি কাঁঠালের বিচিটা অনেক বেশি পছন্দ করি, সাথে আপনাদের ভাইয়াও পছন্দ করে। এইদিকে মশলাটা ভালো মতো পানি দিয়েও কষিয়ে নিয়েছি। তারপর এই তো কাঁঠালের বিচিগুলো দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ ভালো মতো কষিয়ে নেব। এরপর ডাটাগুলো দিয়ে দেব। ডাটাগুলো দেখে হয়তো বা আপনারা চিন্তা করছেন এটা আবার কোন দেশি ডাটা, একদম সুতার মতো কেন? এটা আমার ছাদ বাগানে হয়েছে, বেশি দিন থাকলে একদম বুড়ো হয়ে যাবে। মাটি কম, এজন্য একদম চিকন চিকন রয়েছে, তেমন একটা মোটা হতে পারেনি, কারণ অনেক ডাটা হয়েছে। তারপর ডাটাগুলো তুলে বাছতে বাছতে কিন্তু অনেকটা সময় লেগেছে। আর তারপর এই তো তার ভিতর কিছু ধুন্দল দিয়ে দিলাম। এখন সুন্দর মতো কষিয়ে এত সুন্দর করে রান্না করব, একদম পাতলা ঝোল করে, যাতে খেতে অনেক মজা হয়। ধুন্দল দিলে কিন্তু আরও মিষ্টি হবে, আর ডাটাটা বেশ মিষ্টি।
যাই হোক, এই তো কথা বলতে বলতে আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। আর আজকের ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।